হাই, আসসালামু আলাইকুম। আমি Sumon, the world information YouTube channel থেকে আপনাকে স্বাগতম। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা টাইটেল এবং থাম্বনেল দেখে হলে আপনারা বুঝতে পারছেন কী বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো আজকের বিষয়টা হচ্ছে রোমানিয়ান কনসুলেট টিম কি 2024 সালে নতুন করে বাংলাদেশে আসবে কি না। 2023 সালে তো আপনার এই ফেব্রুয়ারি লাস্টের দিক দিয়ে, মার্চের দিক দিয়ে আপনার কনসুলেট টিম আসছিল, আইসা বা নাটকীয়ভাবে চলেও গেছে। কিন্তু এখন কথা হচ্ছে 2024 সালে কি আবারও কি রোমানিয়া কনসুলেট টিম আসবে কি না, বা আসলেও আপনার কত তারিখে আসবে, আসলে সে বিষয়ে আজকে বিস্তারিত কথা বলবো। সো চলুন আসলে মূল কথায় আসি। আসলে রোমানিয়া কনসুলেট টিম 2022 সালে কথা বলি। 2022 সালে আপনার রোমানিয়া কনসুলেট টিম বাংলাদেশে আসছিল। আসার পর দেখা গেছে অনেকেরই আসলে ভিসার জন্য অনেকে এখানে ইন্টারভিউ দিয়েছে এবং ইন্টারভিউ দেওয়ার পরে দেখা গেছে আপনার অনেকেই ভিসা পাইছে, অনেকে পায় নাই। বা লাস্টে দেখা গেছে আপনার যারা ভিসা পায় নাই বেশিরভাগই আপনার রিজেক্ট দিয়া ওরা আসলে ইন্ডিয়াতে ব্যাক করছে। সো সেই আসলে বিশাল কাহিনী, অনেক কাহিনী হয়েছে, অনেক কিছু হয়েছে। যারা আপনার রোমানিয়ার জন্য জমা দিয়েছেন তারা আসলে জানেন কী কাহিনী হয়েছে, কী হয়েছে না হয়েছে। আসলে কনসুলেট টিম বাংলাদেশে আসছে, তাদেরকে সিকিউরিটি দিতে পারেনি, তাদেরকে আসলে ভালো জায়গা দিতে পারেনি, বা তাদেরকে আসলে থাকার মতো, তাদের ইন্টারভিউ দেওয়ার মতো কোনো ভালো কোনো জায়গা ছিল না। তাদেরকে বিএমইটি ভবনে দিছিল, যেখানে আসলে এমনিতে মানুষের বেশি গ্যাদারিং হয়, এবং সেই জায়গাতে তাদেরকে ইন্টারভিউ দেওয়ার জন্য আসলে বলছিল। তারা আসলে বলছিল তাদেরকে একটা ফেস একটা জোন দেওয়ার জন্য। তো ফেস জোন আসলে দিতে পারে নাই, তাদেরকে আসলে সিকিউরিটি দিতে পারে নাই, সেজন্য কনসুলার টিম ইন্ডিয়াতে ব্যাক করছে। এবং দেখা গেছে কনসুলার টিম আবার একটা কাহিনী করে গেছে কি, যে বাংলাদেশে এজেন্টদের সাথে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, যে অনেক এজেন্ট নাকি তাকে গিয়ে থ্রেট দিচ্ছে হোটেলে গিয়ে যে আমার এজেন্টের যতগুলো ফাইল আছে সবগুলো ফাইল আপনারা ভিসা দিবেন, যদি ভিসা রিজেক্ট করেন তাহলে আপনাদের সমস্যা হবে বা এই সেই, অনেকে নাকি তার মারা হুমকি দিচ্ছে। তো এখন কথা হচ্ছে আপনার 24 সালে কি আবার নতুন করে কনসুলেট টিম বাংলাদেশ আসবে কি না। আসলে এটা তো আসলে মানুষের বলার কোনো কিছু না, আসলে মানুষ বললেও আসবো না, না বললেও আসবো না, এটা হচ্ছে সম্পূর্ণ কনসুলার নিজের উপরে। এবং দেখা গেছে বাংলাদেশে যারা মন্ত্রী আছে, যারা আপনার প্রতিমন্ত্রী আছে, বৈদেশিক প্রতিমন্ত্রী আছেন, আসলে তাদের উপরে তারা যদি আসলে বলে যে তারা যদি রিকোয়েস্ট করে যে বাংলাদেশে আসার জন্য তাহলে আসবে, আর যদি তারা রিকোয়েস্ট না করে তাহলে আসবে না। তো এখন মূল কথা হচ্ছে আপনার কনসুলার টিম কি বাংলাদেশে আসবে কি না। আসলে 2024 সালে কনসুলার টিম বাংলাদেশে আসবে কি না, অনেক ভিডিও আসলে অনেকেই বানাইছে যে আসলে অনেকেই বলতেছে যে কনসুলার টিম নাকি আসবে, অনেকে বলতেছে আসবে না। সো আমার মনে হচ্ছে যে কনসুলার টিম আসলে আসতে পারে, কারণ দেখা গেছে 2024 সালে আবার নতুন করে বাংলাদেশিদের জন্য ভিসা রেশিও খুব ভালো করবে এবং 2024 সালে ভিসা রেশিও অনেক ভালো হবে। কিন্তু আসলে বলা যায় না যে একবারে শিওর না যে বাংলাদেশে আসবে আসবে, কারণ দেখা গেছে যে মিলে আসলে নাটকীয়ভাবে চলে গেছে ইন্ডিয়াতে, এখন না আসার সম্ভাবনাটাই খুব বেশি।
তবে দেখা গেছে আকাশে চাঁদ উঠলে সবাই দেখতে পারেন, সবাই আসলে দেখা যায় আকাশে চাঁদ উঠলে যে না আকাশে চাঁদ উঠছে, সবাই দেখতে পারতেছে। এখন দেখা গেছে গুজব বইলা লাভ নাই, গুজব করে লাভ নাই। এখন যদি কনসুলেট টিম বাংলাদেশে আসেও ইনশাল্লাহ ভিসা রেশিও খুব ভালো হবে এবং দ্রুত বাংলাদেশিদের ভিসা দিবে, সে আশা করি ইনশাল্লাহ। আর যদি কনসুলেট টিম নাও আসে, আমার মনে হয় না আসবে, কারণ দেখা গেছে অনেকেই আপনার ইন্ডিয়াতে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে। যারা আপনার 2023 সালে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চে পারমিট, তারা বেশিরভাগই আপনার ইন্ডিয়াতে পারমিট পাচ্ছে, মানে ইন্ডিয়ান এম্বাসিতে ওরা ফেস করার জন্য ওরা পারমিট পাচ্ছে, আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে, সরি। তো ইন্ডিয়াতে যেহেতু অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে 23 সালের পারমিট ডেটরা, সো বলা যায় এখন বর্তমানে এই জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই 4 মাসের ভিতরে কনসুলেট টিম বাংলাদেশে না আসার সম্ভাবনা খুব বেশি। যদি বাংলাদেশে তারা আসতো তাহলে তারা দেখা গেছে আগে থেকে 2-1 মাস আগে থেকে তারা বাংলাদেশি অ্যাপয়েন্টমেন্টটা বন্ধ করে দিত। কারণ হচ্ছে আপনার বাংলাদেশি অ্যাপয়েন্টমেন্টটা বন্ধ করে দিবে, কারণ হচ্ছে আপনার যদি ওরা বাংলাদেশে আসে তাহলে তো বাংলাদেশি কাজগুলো দ্রুত ওরা সম্পন্ন করে ফেলতে পারবে। সেই জন্য বাংলাদেশিদের কাজ ওরা 1-2 মাস আগে থেকেই বন্ধ করে দেয় যদি তারা বাংলাদেশে আসে। যেহেতু এখন বাংলাদেশে আসার কোনো প্রশ্নই আসে না, বাংলাদেশে আসার কোনো কারণই দেখি না, সেহেতু তারা বাংলাদেশি যারা আছে, ভিসাধারী আছে, যারা বাংলাদেশি পারমিটধারী আছে, তাদেরকে ওরা ইন্ডিয়ার এম্বাসি ফেস করার জন্য এবং এম্বাসি ফেস করার জন্য তারা বলতেছে এবং ওইখানে ডেট দিয়েছে যে ইন্ডিয়াতে যাইবে এবং এম্বাসি ফেস করে তারপরে ওরা ভিসা নিয়ে আসবে। আর অনেকে দেখলাম অনেকে কমেন্ট করছেন যে ভাই ইন্ডিয়ান এম্বাসিতে ফেস না করে নাকি ভিসা পাওয়া যাবে। আসলে এটা সম্পূর্ণ গুজব, সম্পূর্ণ মিথ্যা কথা। যারা আপনার যে এজেন্সি আপনাকে বলছে যে ইন্টারভিউ না দিয়ে ভিসা পাইবেন, সে আপনাকে ভুল বলছে বা মিথ্যা বলছে, এবং সে যদি আপনাকে ভিসা দেয়ও সেটা আসলে ফেক ভিসা বা ফেক আপনার ফেক ডকুমেন্ট দিবে আপনাকে। সো কেয়ারফুল, সবাই আসলে কেয়ারফুল থাকবেন। আপনারা অনেকে এই ফেক ভিসা পাচ্ছেন এই ইউরোপের বা রোমানিয়ার, তো ফেক ভিসা থেকে আপনারা একটু দূরে থাকবেন আর আপনারা চেক করবেন। আর ইন্ডিয়াতে বর্তমানে রোমানিয়ার ভিসা ইন্ডিয়াতে না গিয়ে সম্ভব না, 100 থেকে 100 সম্ভব না। যদি দেয় ইন্ডিয়ান ভিসা, ইন্ডিয়া রোমানিয়ার ভিসা ইন্ডিয়াতে না গিয়ে ইন্টারভিউ না দিয়ে, সেটা কি ফেক ভিসা। তবে এখন বলা যাচ্ছে রোমানিয়ান কনসুলেট টিম জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল 2024 সালের এই 4 মাস আসার সম্ভাবনা খুবই কম। এরপরে যদি আসে, এরপরে যদি নতুন করে ডিক্লেয়ার দেয়, ইনশাল্লাহ সবাই শুনতে পারবেন, সবাই জানতে পারবেন। আর পরবর্তীতে ইনশাল্লাহ আমিও একটা ভিডিও আকার ধারণ করে আপনি জানাবো যে কনসুলেট টিম আসতেছে আপনার এই এপ্রিল মাসে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল মাসে আসতেছে কনসুলেট টিম, কত তারিখে আসবে না আসবে সেটা আসলে বলে দেবো। তবে আমিও একটা আপনার একটা এক্সোস থেকে জানলাম যে কনসুলেট টিম আসার সম্ভাবনা আছে, কনসুলেট টিম 2024 সালে বাংলাদেশে আসতে পারে এমন একটা সম্ভাবনা খুব আছে। তবে যাই হোক, এখন পর্যন্ত কোনো শিওর না, শিওর হওয়ার আগ পর্যন্ত কোনো কিছু বলছি না, ইনশাল্লাহ শিওর হলে তারপর আপনি জানাবো। ওকে, আসসালামু আলাইকুম।